সামনেই তোমাদের যাদের HSC পরীক্ষা, অনেকেই হয়তো ভাবছো C Programming অর্থাৎ চ্যাপ্টার 5টা স্কিপ করবা। কিন্তু আমার কথা শোনো, আমার 12টা লাইভ ক্লাস আর একটা টেস্ট পেপার সলভিং ক্লাস করেই দেখো, কথা দিচ্ছি এই অধ্যায়টা আর স্কিপ করার কথা মাথায় আসবে না। আমি প্রত্যেকটা প্রোগ্রাম একদম রান করে করে দেখাবো আর প্রত্যেকটা প্রোগ্রামের সাথে অ্যালগোরিদম ফ্লোচার্ট থাকবে। সো মাত্র 13টা ক্লাস, এই 13টা ক্লাসে ইনশাল্লাহ চ্যাপ্টার 5 শেষ হয়ে যাবে। আর প্রথম 100 জন মাত্র 200 টাকা এই কোর্সে ভর্তি হতে পারবা। এখনই দেখো এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার নিজের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া হয়েছে, আমাকে নক করো, আমি ডিটেলস বুঝিয়ে দিব। এবং আমি তোমাকে এতটুকু এনশিওর করতে পারি, আমাকে বিশ্বাস করে এই কোর্সে জয়েন করেই দেখো, ইনশাল্লাহ অধ্যায় 5 নিয়ে তোমার আর কোনো চিন্তাই থাকবে না। সো দেখা হবে ডিজিটাল ক্লাসরুমে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।